Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you gotta do a run up. Peace and love turn to peace and gloves. Now you gotta do a run up.
Itahar block উত্তর দিনাজপুর জেলার এক কৃষি সমৃদ্ধ জনপদ। ধান, লিচু আর ভুট্টার চাষে সমৃদ্ধ এই অঞ্চল দিয়ে বয়ে গেছে জাতীয় সড়ক NH 34, যা ইটাহারকে সংযুক্ত করেছে ডালখোলা এবং উত্তরবঙ্গের অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলের সঙ্গে। সমৃদ্ধ ইতিহাসে ভরপুর এই মাটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমল থেকে শুরু করে সন্ন্যাসী ফকির বিদ্রোহ পর্যন্ত বহন করছে উত্তরবঙ্গের সংগ্রামী ইতিহাসের গর্ব। এই ঐতিহ্যের ধারক বাহক ইটাহার ব্লকের বর্তমান block development officer Shri Dibyendu সরকার, যিনি এখন বাঙালির নতুন সেন্সেশন। প্রশাসনের গণ্ডি ছাড়িয়ে আজ তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন নিজের মেধা, ব্যক্তিত্ব এবং তার অনন্য উপস্থিতিতে। 1991 সালের 7ই মার্চ জন্মগ্রহণ করেন দিব্যেন্দুবাবু। 2016 ব্যাচের পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস এক্সিকিউটিভ অফিসার হিসাবে সরকারি জীবনে তার পদার্পণ। এর আগে তিনি দক্ষতার সাথে পালন করেছেন কাকদ্বীপ ব্লকের বিডিওর দায়িত্ব। আর আজ উত্তর দিনাজপুরের ইটাহার ব্লকে তিনি শুধু একজন প্রশাসক নন, তিনি এক অনুপ্রেরণা, এক উদাহরণ। দক্ষ প্রশাসক, মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা এবং সর্বোপরি মানবিক দৃষ্টিভঙ্গি, এই তিনটি গুণে তিনি সম্পূর্ণ আলাদা। কাজের প্রতি নিষ্ঠা, শৃঙ্খলা ও আত্মনিয়োগ তাকে সাধারণের কাছে করে তুলেছে আপনজন। কিন্তু এখানেই শেষ নয়, দিব্যেন্দু সরকারের আরেকটি পরিচয় রয়েছে। তিনি শরীর চর্চাকে নিয়ে গেছেন এক শিল্পের পর্যায়ে। প্রতিদিনের কর্মব্যস্ততার মাঝেও শরীর আর মনের ভারসাম্য বজায় রাখতে যে কঠোর পরিশ্রম দরকার, তিনি তার এক জীবন্ত উদাহরণ। তার সুঠাম আত্মবিশ্বাসী উপস্থিতি সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার কেন্দ্রবিন্দু, যেখানে সাধারণ মানুষ তাকে দেখছেন শুধু একজন অফিসার হিসেবে নয়, একজন আদর্শ মানুষ হিসাবে, যিনি প্রমাণ করেছেন কাজ আর ব্যক্তিত্ব দুটোই একসঙ্গে অর্জন করা সম্ভব। দিব্যেন্দু বাবুর মধ্যে মিশে রয়েছে প্রশাসকের দৃঢ়তা, শিল্পীর সংবেদন আর মানুষের প্রতি গভীর ভালোবাসা। ইটাহারের গ্রামাঞ্চল থেকে শহর পর্যন্ত তার নাম আজ এক প্রেরণার প্রতীক। সোশ্যাল মিডিয়ার ভাষায় বলতে গেলে একই ফ্রেমে মেধা, ব্যক্তিত্ব আর মানবিকতার নিখুঁত সংমিশ্রণ দিব্যেন্দু সরকার।